প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেব কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বেচা কেনা হয়েছে এবং আমদানি কেমন ছিল, ক্রেতা বিক্রেতা উভয়ই কেমন ছিল। প্রিয় দর্শক প্রিয় দর্শক তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের এই চ্যানেলটি হচ্ছে নতুন চ্যানেল, যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় দর্শক হ্যাঁ প্রিয় দর্শক স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি, প্রিয় দর্শক, এটি হচ্ছে কালিয়াগঞ্জের সবচেয়ে সুনামধন্য এবং সব জেলায় চলে। এটি হচ্ছে কারেন্ট মরিচ, দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কারেন্ট মরিচটা, হ্যাঁ দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক বাজারে আট হাজার থেকে আট হাজার চারশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, আট হাজার থেকে আট হাজার চারশো টাকা সর্বোচ্চ বাজার বিক্রি হয়েছে আট হাজার চারশো টাকা, এবং একটু লো কোয়ালিটি নিলে আটের নিচেও পাওয়া যাচ্ছে, সাত হাজার ছয়শো থেকে আট হাজারের মধ্যে কারেন্ট লো কোয়ালিটি পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখানো হচ্ছে এটি হচ্ছে জিরা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ জিরা মরিচ দেখতে পাচ্ছেন, ঝনঝনে শুকনা এক কাঠিটা দেখেন, আলাদা আলাদা কাঠি। এই মরিচটা হচ্ছে জিরা মরিচ। প্রিয় দর্শক, এই জিরা মরিচটা আজকে বিক্রি হয়েছে আট হাজার একশো দুশো থেকে আট হাজার চারশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, আট হাজার একশো দুশো থেকে আট হাজার চারশো টাকা পর্যন্ত জিরা মরিচ আজকে বিক্রি হয়েছে।
অল্প কেমনে দিব?
প্রিয় দর্শক, যেহেতু যারা নিতে ইচ্ছুক, যারা কুরিয়ার কন্ডিশনে নিতে ইচ্ছুক, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
একটা
এবং যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় জেলা, রজলি বাজার, পঞ্চগড়।
একটা একটা দেওয়া যায় না ভাই,
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রেখে মরিচের সিজন প্রায় পঞ্চগড়ের শেষের দিকে।
এরকম আজকে মাল যদি ভালো না হয়, এরকম মাল আমি এর থেকে ভালো মাল আমি দিতে পারবো না।
প্রিয় দর্শক, এই জন্য হাটে আমদানি কম এবং ক্রেতা বিক্রেতা উভয়ই কম থাকে, ক্রেতাও কম এবং বিক্রেতা যারা কৃষক তারাও কম, আমদানি কমে গেছে। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছে দেখানো হচ্ছে, প্রিয় দর্শক, এটি হচ্ছে কমা ভাঙ্গারি মরিচ, যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটি।
রোববার বৃহস্পতিবার হলে কারেন্ট মরিচ হাট, কারেন্ট জিরা পাওয়া যায়। আর এমনি তো প্রতিদিন হাট আছে, সারাদিন সাতটা।
এই মরিচটি বিক্রি হয়েছে আজকে প্রিয় দর্শক একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে। প্রিয় দর্শক, একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে কমা ভাঙ্গারি মরিচ যেটা দেখতে পাচ্ছেন, এই মরিচটা বিক্রি হয়েছে একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, যারা দেখতেই পাচ্ছেন আমরা কীভাবে কোন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচগুলি দিয়ে থাকি। প্রিয় দর্শক, দেখেন মরিচের বস্তার ভিতরে পলি দিয়ে থাকি। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনাদের আবার জানিয়ে রাখি, চিকন পাবনা মরিচের বাজার।
হুম।
চিকন পাবনা মরিচ আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক ছয় হাজার একশো দুশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত, ছয় হাজার একশো দুশো টাকা থেকে ভালোটা ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, এ দেখেন শ্যামবাজারের জন্য পে করা হচ্ছে। চল্লিশ কেজি করে পলি, প্রতিটা পলিতে চল্লিশ কেজি করে মরিচ দেওয়া হয়। প্রিয় দর্শক, প্রিয় দর্শক আপনাদের এই জিরা মরিচটা দেখাই, লো কোয়ালিটি একটু জিরা মরিচ, এটা বিক্রি হয়েছে সাত হাজার ছয়শো টাকা থেকে আট হাজার টাকা পর্যন্ত, সাত হাজার ছয়শো টাকা থেকে আট হাজার টাকা পর্যন্ত একটু লো কোয়ালিটির জিরা যারা নিতে চান তারা নিতে পারবেন।
খা খা।
এবং হাই কোয়ালিটির জিরা বিক্রি হয়েছে
তোরটা কি আগত দিম নাই ভাইয়া?
আট হাজার একশো দুইশো থেকে আট হাজার।